একবার কি হয়েছিল, পরশুরাম কিছু না জেনেই তার পিতাকে বচন দিয়ে দেন যে তার পিতা তাকে যা আদেশ করবেন তিনি সেটা পালন করবেন। এরপর তিনি জানতে পারেন তার পিতা চাইছেন পরশুরামের হাত দিয়েই তার মাতাকে হত্যা করাতে। তবে পরশুরাম নিজের বচনে সবসময় অটুট থাকেন। এই কারণেই পিতাকে দেওয়া কথা তিনি রাখতে বাধ্য হন। নিজের হাতেই নিজের মাতার প্রাণ নিয়েছিলেন। এরপর তার পিতা পরশুরামকে বলেন তার মাতাকে হত্যা করার বিনিময়ে তিনি তার পিতার কাছে যা চাইবেন তিনি তাকে সেটাই দেবেন। তখন পরশুরাম তার পিতার কাছে পুনরায় তার মাতার জীবন ভিক্ষা চান, যেন তার পিতা তাকে তার জ্যান্ত মাতা ফেরত দেন। আর যমদগ্নি মুনিও তখন বাধ্য হয়ে সেটাই করেন। যেরকম পরশুরাম না জেনেই যমদগ্নি মুনিকে যে কথা দিয়েছিলেন সেটা রেখেছেন, সেহেতু যমদগ্নি মুনিও কিছু না জেনেই পরশুরামকে কিছু চাওয়ার আদেশ দিয়েছিলেন। তখন তিনি বাধ্য হয়ে সেটা পালন করেন এবং পরশুরামের মাতাকে তিনি জীবিত করে দেন। এভাবেই পরশুরাম পিতৃবচন পালন করার সাথে সাথে নিজের মাতারও প্রাণ রক্ষা করেছিলেন।